বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। Share Bazar বড় সুখবর, শেয়ার বাজারে লক্ষ্য রাখুন। অর্থাৎ আজকে আমি আলোচনা করব Share Bazar নিয়ে, কেন শেয়ার বাজারে বড় সুখবর এই বিষয় নিয়ে, এবং লক্ষ্য রাখুন। এবং আমি দুই একটি শেয়ারের কথা বলবো যে শেয়ারগুলো চাইলে আপনি লক্ষ্য রাখতে পারেন। প্রথমে জানিয়ে দেব সতর্কবার্তা, এই চ্যানেলের মাধ্যমে কাউকে শেয়ার বাই অথবা সেল করতে উৎসাহী করে না। সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথে থাকবেন। আশা করি Share Bazar সম্পর্কে নিত্য নতুন আপডেট ইনফরমেশন পাবেন। যেটি বলবো বড় সুখবর এ কারণেই বলবো যে লেনদেন কিন্তু ধীরে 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 ডে বাই ডে কিন্তু বাড়ছে। অর্থাৎ এক টাইমে 500 কোটি টাকায় ক্রস করায় কিন্তু 400-500 কোটি টাকা ক্রস করা কিন্তু অনেক কষ্টসাধ্য ছিল। সেখানে 500 কোটি টাকা ক্রস করে এখন 690 গতদিন ইন্ডেক্স গতদিন লেনদেন হয়েছে 690.62 কোটি টাকা। এটি আসলে অনেক শেয়ার বাজারে যারা বিনিয়োগকারী আছে আমাদের জন্য অনেক বড় ভালো খবর। এই সাথেও বলবো 272টি কোম্পানি কিন্তু গেইন করছে গতদিনে, অর্থাৎ গেইনের দিকে ছিল। 77টি কোম্পানি নেগেটিভ অবস্থায় ছিল। এই 77টি কোম্পানির ম্যাক্সিমাম কোম্পানি আপনারা লক্ষ্য করলে দেখবেন যে প্রিভিয়াস দিনে এরাও প্রাইস ইনক্রিজ করেছিল, এই কারণে হয়তো কিছুটা প্রাইস কারেকশন করেছে। আজকে আবার সেগুলো ভালো করার পসিবিলিটি রয়েছে। তো সর্বোপরি আমি বলবো যারা সাধারণ বিনিয়োগকারীরা রয়েছে, যারা অনেক পুঁজি হারিয়েছে শেয়ার বাজারে, তাদের জন্য কিন্তু ইন্ডেক্স মিনিমাম 6000 গেলে তারা কিছুটা হলেও তাদের মুনাফা, যে তাদের যে অর্থ হারিয়েছে শেয়ার বাজারে, সেখান থেকে কিছুটা হলেও তারা হয়তো মুক্তি পেতে পারে আমি মনে করি। আপনারা আপনাদের মতামত জানাবেন। আজকে আমি দুই একটি শেয়ার নিয়ে তারপরেও কথা বলবো। প্রথমেই বলবো বেঙ্গল উইন্ডোজ। এই শেয়ারটি নিয়ে আমি গতদিনেও আলোচনা দিয়েছিলাম। শেয়ারটিতে আমার কাছে মনে হয়েছে ধারাবাহিকভাবে ডে বাই ডে কিছু না কিছু হলেও ভালো করছে। আপনারা জানেন এই শেয়ারটিতে একটি বড় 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 বাধা রয়েছে 20 টাকার উপরে, 20-21 টাকা, 20 টাকাতে একটি বড় বাধা রয়েছে। এই শেয়ারটি যদি কোনোভাবে বর্তমান প্রাইস রয়েছে 18 টাকা 60 পয়সা, এই শেয়ারটি যদি কোনোভাবে 20 টাকা ক্রস করতে পারে, তাই 20 টাকার বাধাটি ডিঙ্গাতে পারে, তাহলে কিন্তু ভালো একটি অবস্থানে যেতে পারে। 20 থেকে 21 টাকা যদি ডিঙ্গাতে পারে, তাহলে কিন্তু আপনারা লক্ষ্য করলে দেখবেন তাহলে কিন্তু ভালো একটি অবস্থানে যেতে পারে। এখানেই একটি বড় বাধা, অর্থাৎ 21 টাকার দিকে একটি বড় বাধা রয়েছে এই শেয়ারটিতে। এবং রিসেন্ট যে নিউজ, শেয়ার বাজার ভালো হওয়ার সাথে সাথে এই শেয়ারটি খুব বেশি প্রাইস ইনক্রিজ করেনি, কিন্তু প্রাইস ফলো করেনি, অর্থাৎ প্রতিনিয়ত 10 পয়সা 20 পয়সা, 10 পয়সা 20 পয়সা এভাবে তার প্রাইস দর বাড়াচ্ছে। এই শেয়ারটিও আপনারা চাইলে লক্ষ্য রাখতে পারেন। লো পেড নিয়ে আমি আগেই দুটি শেয়ার নিয়ে আলোচনা করেছিলাম, যে শেয়ার দুটি আমার কাছে মনে হয়েছে যে মার্কেট ভালো হওয়ার সাথে সাথে এই শেয়ার দুটিও ভালো হতে পারে। এটি হচ্ছে মনস্কুল পেপার। আমি যেদিন আলোচনা করেছিলাম তারপরের দিনে মোটামুটি 5%-এর মতো প্রাইস ইনক্রিজ করেছিল। গতকালকে যেহেতু 5% প্রাইস ইনক্রিজ হয়েছে, গতকালকে গিয়ে আবার কিন্তু আপনারা দেখবেন যে যারা প্রফিট পেয়েছে, প্রফিট টেক ওভার অনেকে করেছে, এটিও আবার ভালো হওয়ার পসিবিলিটি রয়েছে। আপনারা লক্ষ্য রাখতে পারেন মাগুরা ফ্লেক্স, এই শেয়ারটিও লক্ষ্য রাখতে পারেন। লো পেইডের এই শেয়ারটিও মোটামুটি প্রাইস দর কিছুটা বাড়লেও গতকালকে আবার প্রাইস কারেকশন হয়েছে। তো এইভাবে প্রাইস শেয়ার মোটামুটি কালেক্ট হয়ে গেলে এই শেয়ারগুলো কিন্তু ফ্লাই করবে, অর্থাৎ উঠবে, এতটুকু আমার মনে হয়। তো ভালো থাকবেন আপনারা, Share Bazar ভালো হোক, শেয়ার বাজারে সব পজিটিভ নিউজ আসুক, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।